আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কষ্টের দিনগুলো শুরু হয়ে গেল। কষ্টের দিন শুরু হয়ে গেল এ কারণেই বললাম, মূলত এখন যেহেতু বৃষ্টির সিজন, আমাদের খামারের কাজ করতে সব থেকে কষ্ট হয় হচ্ছে এই বৃষ্টির সিজনে। এর কারণ হচ্ছে আমাদের ঘাস কেটে আনা, গরুকে খাবার দেওয়া এবং খাবারগুলিকে কাটা এবং যাতায়াত ব্যবস্থা সব কিছু মিলায় এই সিজনে আমাদের সব থেকে বেশি কষ্ট হয়। আর গত কয়েকদিন ধরে আমাদের এখানে তেমন একটা বৃষ্টি হয় নাই। আপনারা জানেন যে সারা বাংলাদেশে সব জায়গায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে তেমন একটা হয় নাই। ইদানিং আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে, যদিও সেটা কম পরিসরে শুরু হয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে এখন। তো এই বৃষ্টির কারণে আমাদের ঘাস কেটে আনতে একটু কষ্ট হচ্ছে। তো আমরা আমাদের যে জমি থেকে ঘাস কাটতেছিলাম ওই জমিটা বাদে আমরা অন্য আর একটা জমিতে যাওয়ার চেষ্টা করতেছিলাম যে ওই জমি থেকে ঘাস কাটা যায় কিনা, যেহেতু বৃষ্টির সিজন শুরু হয়ে গেছে আর এখান থেকে ঘাস কাটতে কষ্ট হচ্ছে। আর আমাদের ঘাসের একটা মেন প্রবলেম হচ্ছে ঘাসগুলো হচ্ছে ওই যে কয়েকদিন আগে একটা ঝড় হয়েছিল, ওই ঝড়ের সময় ঘাসগুলো পড়ে গেছিলো। ওই পড়ার পরে ঘাসগুলো আবার উঠে দাঁড়াইছে ঠিক আছে, কিন্তু ওরা এক মাঝখান দিয়ে একটা ভাঙা দিছে আর কি, মানে ভাঙায় ওই বাকি অংশটা হচ্ছে ঝড় মাটির নিচে দেবে গেছে, যে কারণে হচ্ছে এই ঘাসগুলোকে টেনে টেনে কাটতে আমাদের বেশ কষ্ট হচ্ছে। আর বৃষ্টি থাকার কারণে আরও বেশি কষ্ট হচ্ছে। তো ওইখান থেকে ওইটা দেখে আসার পরে এখানে হচ্ছে আরেকটা প্রবলেম আমাদের আছে, যে এখান থেকে আমরা বর্তমানে ঘাস কাটতেছি এর পাশেই হচ্ছে আমাদের ঈদগার মাঠ, মানে এখানে আমরা ঈদের নামাজ পড়ি। উপরে ওই যে বটগাছটা দেখা যাচ্ছে, ওই বটগাছের ওই সাইডে হচ্ছে আমাদের ঈদগার মাঠ। আর নিচে যে জায়গাটা আছে এখানে পোলাপান খেলে টেলে। তো এইখানে যেহেতু আমাদের কাজ, আবার এখানেই হচ্ছে খেলাধুলা, তো এখানে আসলেই আমাদের খেলাটা মাস্ট, মানে প্রত্যেক দিন ফুটবল খেলা লাগে এখানে আসলে, যেহেতু ঠিক এই টাইমেই আমরা আসি আর এই টাইমেই বৃষ্টি শুরু হয় বেশি। তো বাড়ি থেকে আমাকে বলছিল যে বৃষ্টিতে ভেজা যাবে না, কারণ গতবার একবার আমি বৃষ্টিতে অনেক বেশি পরিমাণে ভিজছি, যেটার কারণে পরবর্তীতে আমার জ্বর হয়েছিল, মানে ডেঙ্গু হয়েছিল। এরপর তো অনেক বড় একটা অসুখেই আমি পড়লাম। তো যে কারণে বাড়ি থেকে সবসময় বলে যে এই যে গামবুট পরে যাওয়ার জন্যে, তারপরে হচ্ছে রেইনকোট পরে যাওয়ার জন্যে। বাট এই রেইনকোট গামবুট এগুলো আসলে আমাদের কাজে পোষায় না আর কি, মানে কাজ করতে গেলে পোষায় না। যাই হোক, বাড়ি থেকে দেখানোর উদ্দেশ্যে হইলেও পরে যাইতে হয়, আমি গেছিলাম এই জন্যে। তো যাই হোক, এরপরে আমি ফুটবল খেলা শুরু করছি এখানে যায়। তো <laughs> ফুটবল খেলতে খেলতে অনেক টাইম পর্যন্ত ফুটবল খেলছি। আর ওইদিকে ওরা হচ্ছে ঘাস কাটতেছিল, তো ঘাস কেটে ওরাও চলে আসছে আমাদের সাথে ফুটবল খেলার জন্য, মানে কালু আর নিশান হচ্ছে ঘাস কাটতেছিল, আমিও ছিলাম এখানে। তো যাই হোক, আমাদের ফুটবল খেলা শেষ। ফুটবল খেলা শেষ হওয়ার পরে এখানে যে ঘাসগুলা ছিল বাকি ঘাসগুলো, এই ঘাসগুলাকে আমরা নিয়ে আসার চেষ্টা করতেছিলাম মানে ভ্যানের উপরে। এরপরে যে কাহিনীটা ঘটলো সেটা হচ্ছে সবাই মিলে আমাদের ভ্যান ঠেলে উপরে উঠাচ্ছিলাম আমরা, কারণ ভ্যান ঠেলতে এত লোক লাগে না, তারপরেও যেহেতু সবাই এখানে আসছে তো সবাইকে নিয়ে আমরা ঠেলতেছি যে না কে আবার বাদ যাবে। একটা পিচ্চি বাদ ছিল, ওইটারও ডাইকে নিয়ে আসছি যে তুমিও আসো আমাদের সাথে। যাই হোক, তো সবাই মিলে তারপরে এটাকে ঠেলে উপরে উঠাইছি আলহামদুলিল্লাহ। তারপরে ওরা আবার গেছিলো ফুটবল খেলার জন্য, আরও কিছুক্ষণ খেলছে, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিছি। কালু খুবই সাহসী মানুষ এবং ও খুব পরিশ্রমী মানুষ। ও করছে কি, ওর মানে বুকের উপরে একটা জোক লাগছে, তো ওইটা দেখেই নাই যে ওর জোক লাগছে। হ্যাঁ, তো যাই হোক, এরপরে ওরে বললাম যে তুই দেখিস নাই? ও বললো যে না ভাই আমি তো দেই নাই, কোন সময় লাগছে কোন সময় পড়ছে, মানে দাগ হয়ে থাকলে বোঝা যায় যে এটা জোক লাগছিল, দুইটা মানে ওই যে সাপের কাটার মতো দুইটা দাগ থাকে আর কি। তো যাই হোক, আমরা বাড়িতে চলে আসছি। আর এই সিজনটা আমাদের খুব কষ্টের যাবে, মানে খুব কষ্ট হবে এই সিজনে, কারণ এখন যেহেতু বৃষ্টির সিজন শুরু হয়ে গেছে আর আমাদের ঘাসগুলার প্রসেসিংটা একটু অন্যরকম হয়ে গেছে, মানে পড়ে যাওয়াতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।